আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন আমাদের দেশের যে ওপেন ট্রাকগুলো আছে তার ভিতরে আমাদের বাংলার তৈরি জাপানির ডিভাইনশিয়াল দিয়ে সেই ওপেন যে ট্রাকটা, এই ট্রাকটা দেখেন চ্যাসিস নাম্বার টাম্বার সবই আছে, আর ইঞ্জিন হলো চায়না। তাহলে এ যুক্ত হচ্ছে স্টিয়ারিং হুইল হুন্ডাই। তাহলে হোন্ডা দেখেন, এটা দেখেন কি অবস্থা। আর হলো জাপান বাংলাদেশ যৌথ যে গাড়িটা, এই গাড়িগুলোর দেখেন কাজ কাম যারা করে, আর দেখেন সিটটাও খুব সুন্দর, দেখেন গিয়ার লেবার টেবার। এটা হলো আমাদের বাংলার মানে খুবই ভালো একটা গাড়ি। এই গাড়িগুলো কিন্তু লোড টানতে পারে প্রায় 5 টন। আর এই গাড়িগুলোর কাজ করে কিন্তু আমাদের বড় মিস্ত্রি। এই দেখেন, যেমন এই ডাইনামাটা, আমাদের যে ডাইনামা সেই ডাইনামা সেলফে স্টার্ট, দেখছেন সেলফে স্টার্ট। আর আমাদের এই গাড়ির পাতির কাজ করে যে, তার একটু ভালো করে দেখে নেন, আমাদের বড় ভাই মুকুল ভাই। এই দেখেন এই গাড়ির এই পাতি।
হ্যাঁ ভাই, হ্যাঁ আমরা
ভাই, এই যে পাতি লাগাইছে, এই পাতিতে কয় টন মাল টানা যাবে?
মিনিমাম 10 টন। 10
10 টন একটু বেশি হওয়া যায় না?
না না, 10 টন ক্যাপাসিটি, মানে একটু বেশি বেশি হয় টায়ার যদি পারে পারে।
না, একদম অ্যাকুরেট ভাবে কয় টন নিতে পারে?
5
5 টন নিতে পারে। মানে পাতির ক্যাপাসিটি 10 টন, কিন্তু চাকার সাইজে 5 টন নিতে পারবে, তাই তো?
5 গাড়ি
তো 5 টনের যে গাড়িটা দেখেন, এই 5 টনের একটা পিক আপ গাড়ি কিনতে গেলে আমাদের দেশে ঠিক কম করে 22 লক্ষ টাকা লাগবে। পুরাতন গাড়ি কিনতে গেলে 10-এর উপরে। ভাই, এই গাড়িটা তার কেমন কি দাম পড়তে পারে বানাইনি খরচ?
5 লাখ 30 খরচ পড়েছে।
5 লাখ 30 খরচ পড়েছে। দেখেন এইভাবে বানাইতে। এ হলো আমাদের বাংলার ওপেন ট্রাক।
ইঞ্জিনিয়ার।